একশো ষাট টাকা করে। দেখতে পাচ্ছেন সব হচ্ছে একশো ষাট টাকা করে।
রাইট,
একশো ষাট টাকায় আমরা টি শার্ট দিয়ে দিচ্ছি, ডিজাইন করা হচ্ছে শুধুমাত্র দুইশো টাকা। এগুলো হচ্ছে শুধুমাত্র দুইশো টাকায়, দুইশো টাকায় আমাদের কাছে দুইশো টাকা করে।
দুইশো টাকা করে,
এই যে খুবই হিউজ পরিমাণে কালেকশন আছে, পাঞ্জাবি থেকে শুরু করে শার্ট, প্যান্ট, পরে হচ্ছে যারা একটু হাই গেটআপের প্রোডাক্ট চাচ্ছেন এগুলো আমরা আপ টু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
দুইশো টাকা। আপনাদের এই শোরুমের ঠিকানা কোথায়?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে টিকাটুলি রাজধানী সুপার মার্কেট সংলগ্ন Chowdhury Mall এর দ্বিতীয় তলায় WADI FASHION.
অনলাইন সার্ভিস তো হয় না,
না, অনলাইন সার্ভিসটা আমাদের থেকে বন্ধ আছে।
সরাসরি শোরুমে এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
আমাদের সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। প্রতিটা প্রোডাক্টের উপরে up to seventy percent discount চলতেছে। আমি আমাদের ফার্স্ট অফ অল যে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব, একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে পোলো শার্ট।
হুম,
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন ভাই। এই যে এখানে কিছু কালেকশন আছে, প্রতিটা কালেকশন হচ্ছে একশো ষাট টাকা করে। আমাদের প্রতিটা প্রোডাক্টের উপরে up to seventy percent discount চলতেছে। এই সেম প্রোডাক্টটা হচ্ছে একশো ষাট টাকা।
আচ্ছা,
আর এখানে আরও প্রোডাক্ট রয়েছে, এগুলো হচ্ছে একশো ষাট টাকা। এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে একশো ষাট টাকা করে।
মাত্র একশো ষাট।
এখানে হ্যাঁ, এখানে কলাওয়ালা আপনার হচ্ছে পোলো শার্ট আছে, পরে নিচে হচ্ছে আপনার হিউজ পরিমাণের গোল গলার গেঞ্জি পেয়ে যাবেন।
রেট লেখা আছে নাকি?
এই যে এগুলো হচ্ছে শুধুমাত্র একশো ষাট টাকায়।
টি শার্ট একশো ষাট টাকা।
হ্যাঁ, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা প্রোডাক্ট হচ্ছে নিউ এবং হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির।
আচ্ছা,
এই যে এটার মধ্যে একটি পেয়ে যাবেন, এটা হচ্ছে হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ আছে তো সবার? আচ্ছা, একশো ষাট টাকা করে।
এগুলো সব হচ্ছে একশো ষাট টাকা করে। হ্যাঁ, এইটা একটা পেয়ে যাবেন, এগুলো হচ্ছে একশো ষাট টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট,
এখানে হিউজ পরিমাণ ভাই কালেকশন আছে, যার যত কয়টা লাগবে দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন একশো ষাট টাকায় আমরা টি শার্ট দিয়ে দিচ্ছি, শুধুমাত্র একশো ষাট টাকায়।
একশো ষাট টাকা।
বিভিন্ন রকম আইটেম বিভিন্ন রকম কালারে পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ, শুধুমাত্র একশো ষাট টাকায়।
এই যে একশো ষাট,
এখানে আরো পোলো শার্ট রয়েছে, যারা একটু কালারিং এর মধ্যে চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একশো ষাট টাকায়, একশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলা শুধুমাত্র একশো ষাট টাকা। আমাদের ওয়াদি ফ্যাশনে up to seventy percent discount চলতেছে,
এই যে একশো ষাট টাকা করে,
একশো ষাট টাকা। এগুলো সেম প্রোডাক্ট একশো ষাট টাকা করে।
একশো ষাট,
এই যে একটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চায়না কাপড়ের, এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে,
হ্যাঁ, একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো
ড্রপ শোল্ডার হচ্ছে অনলি দুইশো টাকা করে।
দুইশো টাকা।
হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালেকশন, যারা সলিড কালারের মধ্যে চাচ্ছেন, এই যে একটা বিস্কিট কালারের, এটা হচ্ছে দুশো টাকা।
হুম,
এরপর একটি হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুশো টাকা। এরপর এই কালারটাও দেখতে পাচ্ছেন দুশো টাকা করে। খুবই চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির। এইটা সামনে একটা ডিজাইন করা আছে, পিছনে এটার বড় একটা ডিজাইন করা আছে, শুধুমাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, ড্রপ শোল্ডারগুলো যা দেখতে পাচ্ছেন অনলি দুইশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র দুইশো টাকা করে।
হ্যাঁ, শুধুমাত্র দুইশো টাকায়।
আচ্ছা,
আরও খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই দেখতে পাচ্ছেন।
হুম,
এই যে একটি এডিডাসের, এইটা পিছনে একটি ডিজাইন করা আছে, এইটাও দুশো টাকা, অনলি দুশো টাকা।
আচ্ছা, মাত্র দুইশো টাকা করে।
এটার মধ্যে আরেকটি কালার পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে, এইটা হচ্ছে দুশো টাকা।
হুম,
আমাদের কাছে যা ড্রপ শোল্ডার যা দেখতে পাচ্ছেন শুধুমাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা করে।
হ্যাঁ, এই যে একটি কালার পেয়ে যাবেন। আর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো শুধুমাত্র দুশো টাকায়, দুশো টাকায় ড্রপ শোল্ডার পেয়ে যাবেন আমাদের কাছে। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যত কয়টা লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে ড্রপ শোল্ডারের কালেকশন আছে। আমি যদি এক এক করে দেখাই, এই যে একটু দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে, এইটাও দুশো টাকা। এগুলো বুকের মধ্যে একটু হালকা লিখার কাজ করা আছে, এগুলোও দুশো টাকা। সামনে একটু কাজ করা আছে, হ্যাঁ পিছনে একটু ডিজাইন দেওয়া আছে, শুধুমাত্র দুশো টাকা করে।
এটাও দুইশো টাকা,
চমৎকার চমৎকার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। ড্রপ শোল্ডারগুলি অনলি দুশো টাকা করে, হ্যাঁ শুধুমাত্র দুশো টাকা।
দুইশো টাকা করে। হ্যাঁ,
যার যত কয়টা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা নাইকির মধ্যে একটা পেয়ে যাবেন, এটা হচ্ছে দুশো টাকা করে।
দুইশো টাকা,
হ্যাঁ, ব্যাক প্রিন্টও আছে, এগুলো হচ্ছে অনলি দুশো টাকা করে। হ্যাঁ, আমরা চলে যাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট কালেকশনে।
দুইশো টাকা করে,
এই যে দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, এগুলো হচ্ছে অনলি দুশো টাকা করে ভাই।
দুইশো টাকা করে,
হ্যাঁ, এই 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 যে একটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুশো টাকা। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণের, অনলি দুশো টাকায় পেয়ে যাবেন, অনলি দুশো টাকায়। খুবই চমৎকার চমৎকার কালেকশন, অনলি দুশো টাকা। এখানে আরো কিছু কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে শুধুমাত্র দুশো টাকায়। দুশো টাকায় আমাদের কাছে শার্ট পেয়ে যাবেন।
দুইশো টাকা করে। আচ্ছা, এই যে
এখানে আরেকটি দেখতে পাচ্ছেন, এটাও খুবই চমৎকার, এটাও অনলি দুশো টাকা। হ্যাঁ, শুধুমাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা করে,
আরও কিছু ডিজাইন রয়েছে, এগুলা দুশো টাকা।
দুইশো টাকা,
হ্যাঁ, আমাদের কাছে পার্টি শার্টও রয়েছে, এগুলো অনলি দুশো টাকা করে, শুধুমাত্র দুশো টাকা।
দুইশো টাকা করে। আচ্ছা,
হ্যাঁ, আরও যারা কালারফুলের মধ্যে চাচ্ছেন এটাও নিতে পারেন, এগুলো হচ্ছে দুশো টাকা করে, এগুলোও দুশো টাকা করে ভাই, এগুলোও দুশো টাকা। যার যত কয়টা লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
অনেক ডিজাইন,
হিউজ পরিমাণ শার্টের কালেকশন রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুশো টাকা।
দুইশো টাকা।
আরেকটি আরেকটি দেখিয়ে দেবো, এটা বুকের মধ্যে একটু ডিজাইনের কাজ করা আছে, পার্টি শার্ট, এটা হচ্ছে দুশো টাকা করে।
আচ্ছা,
ভালো ভালো যে কালেকশনগুলো আছে অনলি দুশো টাকা। হ্যাঁ,
দুশো টাকা করে। আচ্ছা, তো অনেক কালেকশন আছে, সবাই আইসা দেখা ট্রায়াল দিয়ে নিতে পারবেন।
আমাদের কাছে হ্যাঁ হিউজ পরিমাণের কালেকশন ভাই। পোলো শার্টের মধ্যে আমার হাতে কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলা অনলি দুশো টাকা করে। এই যে খুবই চমৎকার চমৎকার কালেকশন, শুধুমাত্র দুশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা,
এটি আরেকটা পেয়ে যাবেন ডিওরের মধ্যে, এটা হচ্ছে দুশো টাকা। আর এটি চেক স্টেপের মধ্যে পেয়ে যাবেন, এগুলো হচ্ছে দুশো টাকা। হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যত কয়টা লাগে দেওয়া যাবে, অনলি দুশো টাকা, শুধুমাত্র দুশো টাকায় পেয়ে যাবেন হিউজ পরিমাণের কালেকশন আলহামদুলিল্লাহ। যার যত কয়টা লাগে দেওয়া যাবে। এই যে চায়না কাপড়ের মধ্যে এগুলো হচ্ছে অনলি দুশো টাকা করে। হ্যাঁ, এটা একটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুশো টাকা, শুধুমাত্র দুশো টাকা।
দুইশো টাকা করে।
এখানে কিছু কালেকশন আছে চমৎকার চমৎকার, এগুলো হচ্ছে অনলি দুশো টাকা করে। আর আমি আমার ঠিকানাটা আবার বলে দেবো, আমাদের ঠিকানাটা হচ্ছে টিকাটুলি রাজধানী সুপার মার্কেট সংলগ্ন Chowdhury Mall এর দ্বিতীয় তলায় WADI FASHION.
WADI FASHION কিছু পাঞ্জাবি কালেকশন নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, শুধুমাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই পাঞ্জাবিগুলো। খুবই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে আমাদের কাছে পাঞ্জাবি, এইটাও পেয়ে যাবেন অনলি তিনশো টাকায়। এরপরে ব্ল্যাকের মধ্যে একটু এমব্রয়ডারি কাজ করা আছে, এটাও পেয়ে যাবেন তিনশো টাকায়, শুধুমাত্র তিনশো টাকায়। এরপরে হোয়াইট কালারের মধ্যে একটি রেড কালার একটি এমব্রয়ডারি কাজ করা আছে, এটাও পেয়ে যাবেন অনলি তিনশো টাকায়। এরপর আরেকটি রয়েছে, এটাও তিনশো টাকা। যারা সলিড পছন্দ করেন তাদের জন্য সলিড রয়েছে, এটাও তিনশো টাকা। এগুলো দেখতে পারেন অনলি তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন তিনশো টাকায় কন্ট্রাস্টের পাঞ্জাবিগুলো, এগুলো মাত্র তিনশো টাকা করে। খুবই চমৎকার সুতি টেন্সিল কাপড়ের তৈরি। আর এটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের তৈরি, এর মধ্যে ব্যবহার করা হয়েছে খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট, এগুলো শুধুমাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। আরও একটি কালেকশন দেখতে পাচ্ছেন, এই পাঞ্জাবিটাও তিনশো টাকায়। হ্যাঁ, আরও একটি দেখতে পাচ্ছেন, এইটাও তিনশো টাকায়, অনলি তিনশো টাকা। আমাদের up to seventy percent discount চলতেছে প্রতিটা পাঞ্জাবিতে, শুধুমাত্র তিনশো টাকা করে পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন, প্রতিটা কালেকশনের মধ্যে up to seventy percent discount চলতেছে। আমি আমাদের আরেকটি এক্সক্লুসিভ শোরুমে নিয়ে যাব, ওগুলোর মধ্যে যারা একটু হাই গেটআপের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আমরা খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে এসেছি। আমাদের এই শোরুমটাতেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে। যারা একটু হাই গেটআপের প্রোডাক্ট চাচ্ছেন এগুলো আমরা আপ টু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে টোয়েন্টি থ্রি, এটাও রয়েছে, নাইকের একটা রয়েছে, এগুলোও দুশো টাকা করে, এগুলোও দুশো টাকা করে। এখানে ড্রপ শোল্ডার কিছু রয়েছে, এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন। নাইকের তো এটা আছে, এটাও পেয়ে যাবেন অনলি দুশো টাকায়। এখানে আরো হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। কিছু চায়না পোলো শার্টও রয়েছে, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখতেই পাচ্ছেন। যাদের যেটা পছন্দ হয় আমাদের শপে চলে আসেন, আমাদের শপ ভিজিট করে আপনার মূল্যবান প্রোডাক্টটি আমাদের থেকে কালেক্ট করতে পারেন। এই প্রোডাক্ট, এই চায়না প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ভাই, এগুলো চায়না প্রোডাক্ট, এগুলো আমরা আপ টু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এই যে এইটাও,
ষাট।
হ্যাঁ, এগুলো খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট, এগুলো আমরা আপ টু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
হিউজ পরিমাণে কালেকশন ভাই দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে রয়েছে। যার যে কটা লাগে আমরা দিয়ে দিতে পারবো। আমাদের লোকেশন হচ্ছে টিকাটুলি রাজধানী সুপার মার্কেটের পাশে, স্বর্ণপট্টি দিয়ে একটু সামনে আসলেই Chowdhury Mall. Chowdhury Mall এর দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের WADI FASHION. আর WADI FASHION এ up to seventy percent discount চলতেছে। সবাই ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে আমাদের শপে চলে আসবেন।